বন্ধুরা, আজ আবার এসে গেছি মিষ্টির গৃহকোণের রান্নাঘরে। তো আজকে আপনারা দেখছেন কত কিছু রেখেছি। দেখুন তো, এখানে ডিম রেখেছি, দুধ রেখেছি, এখানে কত কিছু রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটা গোটা রসুনকে কুচি করে রেখেছি। তো বন্ধুরা, আজকে আমাদের হবে ডিমের ভুর্জির রসা, ডিম ভুর্জির রসা। তো দেখুন আমরা কি করে করি। প্রথমে আমাদের একটা বোল নিতে হবে। বন্ধুরা, একটা প্রথমে বোল নেব। এই বোলটায় প্রত্যেকটি ডিমকে আমি ফাটিয়ে নেব। দেখুন, একটা একটা করে ডিমকে আমি এখানে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কুসুমটা যেন ইনট্যাক্ট পড়ে, দেখতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন, 5টা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এইবার এতে দেবো লবণ, গোলমরিচ, এই গোলমরিচ কিন্তু বাড়িতে গুঁড়ো করা, আর দেবো লাল লঙ্কা। এইটা পুরো দিয়ে দেবো ডিমের মধ্যে। দিয়ে এই একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে এটা ফেটাতে হবে। একটু ফেটাতে হবে সময় নিয়ে, অন্তত 1-1.5 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার দেখুন, এই যে 1 কাপ দুধ রেখেছি, তার থেকে ঠিক 1/4 দুধ আমি নিয়ে নেব। 1/4 দুধ দিয়ে এই ডিমের মধ্যে দিয়ে আবার একটু ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। বন্ধুরা দেখুন, দুধ দিয়ে আমাদের ভালো করে ফেটানো হয়ে গেছে, একদম সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়া বসাবো গ্যাসে। বন্ধুরা, কড়ায় দিয়েছি 2 চামচ সাদা তেল, আর দেবো এই হাফ চামচ মতো এই মাখন দেবো। মাখন দিলে এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়, একটা আলাদা টেস্ট আসে। তো মাখনটা গলা অবধি আমরা একটু ওয়েট করব। বন্ধুরা, তেলটাও গরম হয়ে গেছে, মাখনটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার যে ডিম আর দুধের যে ব্যাটারটা আমরা করেছি সেটা এবার আস্তে আস্তে দিয়ে দেবো। এইবার দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিছু করব না, এখন এইভাবেই 2 মিনিট থাকবে।
এবার দেখুন বন্ধুরা, এই আস্তে আস্তে একটা কাঁটা চামচে দিয়ে এইভাবে গোল গোল করে এটা ঘোরাতে হবে। এটাকে নিয়ে গোল গোল ভাবে করে ঘুরোতে হবে, আর তলায় ডিমটা আস্তে আস্তে ভাজা হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে গোল গোল করে আমি ঘোরাচ্ছি। অর্থাৎ কিনা এই যে ডিমের যে আমরা যেরকম ভুর্জি করি তাতে দেখেছেন কিরকম ছোট ছোট হয়ে ভাজা হয়। আমি কিন্তু অত ছোট ছোট ভাজবো না, মোটামুটি ডিমটা একটুখানি বড় বড় টুকরো থাকবে। দেখুন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করছি। দেখুন ডিমগুলো আস্তে আস্তে বড় বড় টুকরোয় ভাজা হচ্ছে। বন্ধুরা দেখুন, ডিমের টুকরোগুলো মোটামুটি বড় বড় করে ভাজা হয়েছে। এইবার আমি একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জিনিসটাকে ভেজে নেব, যাতে করে ডিমের কোনো আষ্টে গন্ধ, কাঁচা গন্ধ যেন না থাকে। এইবার আমি ভালো করে ভেজে নেব। আর যেগুলো খুব বড় বড় টুকরো সেগুলোকে একটু কেটে নেব। দেখুন বন্ধুরা দেখুন, ডিমগুলো বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। কড়াই দেবো এবার আবার একটু সাদা তেল, 2 চামচ মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হলে দিয়ে দেব রসুন কুচি। রসুনটা এই রান্নাতে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু রান্নাটা টেস্ট পাওয়া যাবে। দেখুন রসুন কুচিগুলো আগে দিয়ে একটু বেশ ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে একটা গোটা রসুন ব্যবহার করেছি। রসুন কুচিগুলো বেশ ভালো ভাজা হয়েছে। এইবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে একটা সবচেয়ে বড় একটা বড় পেঁয়াজ দিলেই চলবে, অথবা দুটো ছোট পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে নাড়বো। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি মজে যায় তার জন্যে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা দেখুন, এটা ভাজতে ভাজতে টমেটোটা প্রায় গলে গলে যাচ্ছে, দেখেছেন? টেস্টটা ব্যালেন্স করার জন্য দেবো সামান্য একটু চিনি, খুব সামান্য।
দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দেবো 1 চামচে কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এমনি ময়দাও দিয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দিলেই দেখুন বন্ধুরা ব্যাপারটা কিরম একটু টেনে গেল। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। এবার দেবো ওই যে 1 কাপ থেকে আমি আগেই 1/4 কাপ নিয়ে নিয়েছি দুধ, এবার যে 3/4 কাপ দুধ আছে ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটা নাড়তে হবে, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে সেহেতু কিন্তু তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আমাকে কিন্তু কনস্ট্যান্ট এবার নাড়তে হবে। বন্ধুরা কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে এই জিনিসটা আস্তে আস্তে গাঢ় হতে শুরু করবে। এই সময় আমি এই ডিমের যে ভুর্জিগুলো করা ছিল সেইগুলো দিয়ে দেবো, এতে সমস্ত দিয়ে দেবো। দেখুন দিয়ে ভালো করে এবার মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এটাকে নাড়তে হবে, কেননা যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে সেহেতু কিন্তু তলা লেগে যাবার খুব সম্ভাবনা থাকে। ভালো করে এটা এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। আঁচ এই সময় একদম সিমে থাকবে। বন্ধুরা দেখুন কিরকম আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। এইবার আমি এতে বেশি কিছু দেবো না, একটু দেবো শুধু গোলমরিচ, 1 চামচ দেবো গোলমরিচ, দেবো 1 চামচে মাখন, আর দেবো একটু কসুরি মেথির গুঁড়ো। কসুরি মেথির গন্ধটা দেখবেন এই ধরনের রান্নাতে ভীষণ ভালো যায়। একটু কসুরি মেথির গন্ধ ভালো লাগে। দিয়ে এটাকে পুরো ভালো করে নাড়াচাড়া করে নাবিয়ে নিলে একদম রেডি ডিম ভুর্জির রসা। একদম সব মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখলেন কত অল্প মশলাতে কত সুন্দরভাবে একটা আইটেম হয়ে গেল ডিমের। বন্ধুরা আমাদের ডিম ভুর্জির রসা রেডি। আর রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। বন্ধুরা আমাদের রাত্রের ডিনার রেডি, রুটি আর ডিম ভুর্জির রসা। তো বন্ধুরা পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।